আজকে এই গাড়িটার ভিডিও কিন্তু ইয়ার আগেও আমি কয়েকবার দিছি, কিন্তু আজকে আবার এই ভিডিওটা করার উদ্দেশ্য এটাই যে এই গাড়িটা কুষ্টিয়া মেহেরপুরের এক বড় ভাই দেখতে চাইতেছে, যার জন্য এই গাড়িটা ওই ভাইয়ের ভিডিওটা আমি পাঠাবো বিদেয়ী পুরোপুরি ভালোভাবে ভিডিওটা আমি একটু দেখানোর জন্য চেষ্টা করব আপনাদের গাড়িটার মধ্যে সব কিছু, এবং কি জাস্ট ওই ভাইয়ের রিকোয়েস্টে যে ভাই আমার ওই গাড়ির ভিডিওটা একটু ভালোভাবে পাঠিয়ে দিবেন। যাই হোক ভিউয়ার্স, এই গাড়িটা কিন্তু জনপ্রিয় একটা bike, two stroke Indian R X, Indian Escort. এটা এসকট, এটা আর এক্স নয়, এটা এসকট। এসকটের পরে আপনার আর এক্স, আর বি এম অনেক গাড়ি বেরিয়েছে। যাই হোক, এই গাড়িটা কিন্তু ট্যাঙ্কির যে কালারটা, গাড়ির ট্যাঙ্কিটা ভালোভাবে দেখাই দিন, এই ট্যাঙ্কির কালারটা কিন্তু মিলানো, কিন্তু এই ট্যাঙ্কিটা কিন্তু কোনো কাটা, লিকেজ, ফোটাফাটি এ ধরনের কোনো হিস্টোরি নেই। জাস্ট এই গাড়িটা যে মালিকের ছিল, এই মালিক খুবই শৌখিন ভদ্রলোক, যার কারণে ওনার এতদিনকার আগেকার গাড়ি উনি আবার নতুনের মতো জাস্ট করে রাখছে। সাইড কভার কালারটা মিলাইছে, ট্যাঙ্কির কালারটা মিলাইছে, ইঞ্জিনের যে পাটটার কালারটা এটাও মিলাইছে, হেডের কালারটাও মিলাইছে, চেন কভারটা মিলাইছে। জাস্ট এই গাড়িটা একটু ভাই ভালোভাবে একটু ঘুরে দেখাও, একটু ভালোভাবে ঘুরে দাও সামনের লোকটা, ঠিক আছে। গাড়িটা জাস্ট শৌখিন মানুষ শৌখিনভাবে গাড়িটা রাখছে। গাড়িটার মধ্যে দুইটা কিন্তু অ্যালো রিং লাগাইছে, কারণ এই গাড়ির যে অরিজিনাল রিং সেটাও ওনার কাছে আছে, ঠিক আছে। উনি এটা খুললে জাস্ট আপনার অ্যালো রিং লাগাইছে। তারপর আরেকটা বিষয় আমি আপনাদের দেখাই, যে দুইটা ফক লাইট লাগাইছে সৌন্দর্যের জন্য, তারপর সামনে যে এই শাড়িটা লাগাইছে। তারপরে আপনার বিশেষ করে দেন এই যে ব্যান্ড পাইপটা দেখাই, ব্যান্ড পাইপটা, এই গাড়ির ব্যান্ড পাইপটা কত সুন্দর, কোনো জং নেই, একদম ক্লিয়ার। স্যালেঞ্জারটা দেখেন, স্যালেঞ্জারটা অস্থির একটা স্যালেঞ্জার। এই গাড়িটা এসকর্ট এত সুন্দর একটা যে বাইক, যা বলার মতো না। পুরাতন বাইক কিনতে গেলে আপনি খেয়াল করবেন একটা বিষয় কি, যে ইঞ্জিন কন্ডিশনটা কেমন আছে, সাউন্ড সাউন্ড ভালো আসা নির্ভর করে কিন্তু একমাত্র টু স্ট্রোক গাড়ির স্যালেঞ্জারের উপরে। আর যে গাড়ির স্যালেঞ্জার অরিজিনাল গাড়ির সাথে গার, এবং কি স্যালেঞ্জার কোনো ট্যাপ খাওয়া নেই, মায়ের খাওয়া নেই, কাটা নাই, ওই গাড়ির সাউন্ড কিন্তু আসলেই ভালো আসবে সবসময়। আর বিশেষ করে এই গাড়ির কার্পোটারটাও কিন্তু একদম জেনুইন কার্পোটার। তারপরে পিছনের সাইডটা একটু আমি দেখাই। এসকর্ট গাড়ি কিন্তু আসলে টু স্ট্রোকের মধ্যে কিন্তু খুবই একটা মজার গাড়ি, ঠিক আছে। যারা এগুলা চালায় তাদের কাছে নতুন করে আমি বলার মতো কোনো কিছু নাই আমার, আমি তবু একটু জাস্ট বলতে হয়, আমি বলতেছি ভাই এই এই পাশটা আসো, ঘুরে ঘুরে দেখাও। আর এই গাড়িটা কিন্তু হ্যাঁ, আর এক্স জগতের মধ্যে যে এসকর্টটা, এই এসকর্টটা কিন্তু আসলে খুব মজার একটা বাইক। কাছের থেকে বাইক দেখাও, একদম কাছের থেকে ইঞ্জিনটা ইঞ্জিনটা কাছের থেকে দেখাও। আর এই গাড়ির কিন্তু পিস্টনটা কিন্তু পঞ্চাশে আছে, আপনার জিরো থেকে পঞ্চাশ পিস্টন লাগানো। যেটা খুবই ভালো একটা কন্ডিশন আছে। চ্যাসিসের কালারটা দিয়ে আমি একটু দেখাই। তারপরে পুরাতন গাড়ি, আর আপনারা কিন্তু দেখে শুনে বুঝে নেবেন যে ট্যাঙ্কির তলামলা কাটাও কিনা, লিকেজ আছে কিনা, ফোটা বাটি আছে কিনা, এবং কি গাড়ি কোনো ব্যাড সাউন্ড করে কিনা, ঠিক আছে। গাড়িটার ওই সামনের এইটা অংশটা একটু দেখাই দাও, ট্যাঙ্কির মিটার থেকে শুরু করে নিয়ে। যারা ভালো শৌখিন হইতেছে পার্টি এবং কি শৌখিন যারা বাইক চালানোর জন্য টু স্ট্রোক চান এরকম এসকর্ট, তারা এই গাড়িটা অবশ্যই দেখতে পারেন। আর এই গাড়িটা কিন্তু আমি জাস্ট একটু সাউন্ড কন্ডিশনটা আপনাদের আমি একটু শোনানোর জন্য চেষ্টা করব। এই গাড়িটা কিন্তু শীতের দিনই কি গরমের দিনই কি এত কারেন্ট সিস্টেমটা এত ভালো যে কি বলবো যে এক কিকের উপরে লাগে না। তবু আমি একটু দিয়ে দেখাই, সর্বোচ্চ এক কিক। পুরাতন গাড়ি কিনতে গেলে একটা শিখার কিন্তু একটা বিষয় আছে। যেমন আপনি এরকম একটা ন্যাকড়া নিবেন, স্যালেঞ্জারের মুখটা আটকায় দিবেন, ইঞ্জিনে ধরো, ইঞ্জিনে ধরো, ইঞ্জিনে কোনো সাউন্ড নেই কিন্তু গাড়ি স্টার্ট, এই যে স্যালেঞ্জারের মুখ আটকায় দিছি, ইঞ্জিনে কোনো ধরনের বাজে কোনো সাউন্ড নাই, একদম স্মুথ ইঞ্জিন, ঠিক আছে। তারপরে যে সাউন্ডটা দেন, এবার এ পাশে সাউন্ডটা দেওয়া একটু। বিষয়টা হলো সাউন্ডটা একটা একটা করে বের হইতে হবে। এই গাড়ির মধ্যে সেই কন্ডিশনটা এখনো আছে। একমাত্র শৌখিন লোক যারা, তাদের জন্যই কিন্তু এই বাইকটা। যা কথা বাড়াবো না, এই গাড়িটা কুষ্টিয়া মেহেরপুরের এক বড় ভাই, উনি ভিডিওটা চাইছিল, তার জন্য আবার নেক্সট ভিডিওটা আমার করা। এই গাড়িটার প্রাইস চাচ্ছে আশি হাজার টাকা, কোনো দামাদামি হবে না। যারা এই গাড়ির সম্বন্ধে জানে বুঝে তারা আইসা নিয়ে দেখে চালাইয়া কাগজপাতি দেখে টাঙ্গাইলের নাম্বার যদি ভালো লাগে নিবে। গাড়ির প্রাইসটা কিন্তু একদম বাটা রেট, যদি ওইখান থেকে দশ পয়সা হারিয়ে যায় গাড়িটা বিক্রি হবে না, সত্তর হাজার টাকা। আর আমি বলছি, আমি আতিকুল ভাই, আমার কাছে সর্বোচ্চ এই এসকর্ট অনলি ওয়ান পিস, দ্বিতীয় একটা আমার থানার ভিতরে কেউ বের করে দেখাইতে পারবে কিনা সন্দেহ আছে। কুষ্টিয়া আপনার যে ওই ওই একটা হাট হয়, যে কি কি হাটটা যেন বলে, চুয়াডাঙ্গা একটা হাট, চুয়াডাঙ্গা হাটে যে সমস্ত গাড়ি যে দামে দামগুলা চায় সে তুলনায় এই বাইকটার দাম কমই আছে। যাই হোক, কথা বাড়াবো না, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।